সকালে ঘুম থেকে উঠে কি করবেন? প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে নিজের দিকে তাকিয়ে হাসুন। কোনো মাধ্যম নয়, অর্থাৎ আয়নার সামনে বসে নয়, নিজেই নিজের কল্পনায় নিজেকে দেখুন এবং হাসুন, মুচকি হাসুন। এটা কন্টিনিউ করুন তিরিশ সেকেন্ড, এক মিনিট, দু মিনিট কিংবা পাঁচ মিনিট। এভাবে প্রতিদিন করুন। দশ থেকে পনেরো দিন পরেই নিজের ভেতরে অন্যরকম একটা পরিবর্তন লক্ষ্য করবেন। নিজের সামনে নিজেকে বসিয়ে নিজেকে দেখা এ এক অন্যরকম ব্যাপার। আপনি সবসময় আপনাকে খুশি রাখতে চাইলে, আপনাকে সত্যবাদী করতে চাইলে আপনার সকল কাজ এবং সকল কর্মের মধ্য দিয়ে আনন্দময় করে রাখুন। তবেই দেখবেন সকল চিন্তা সত্য এবং সঠিক পথে চলছে এবং নিজেকে ভালোবাসতে শিখছেন, নিজেকে শ্রদ্ধা করতে শিখছেন এবং সেই নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি শ্রদ্ধা এবং নিজের প্রতি বিশ্বাস এটা জগৎময় ছড়িয়ে যাচ্ছে।